আমাদের আজকের গল্পের নাম ইব্রাহিম মোহাম্মদ ও দোয়ার জাদুর বাক্স। একদিন ইব্রাহিম মোহাম্মদ তার খেলনার বাক্স খুলতে গিয়ে এক পুরনো ছোট্ট বাক্স খুঁজে পেল। সে মার কাছে ছুটে গিয়ে বলল, মা, এটা কি? এটা কি কোনো জাদুর বাক্স? মা হেসে বললেন, হ্যাঁ, এটা দোয়ার জাদুর বাক্স। যখনই তুমি আল্লাহকে ডাকো, এই বাক্স আলো দিয়ে ভরে ওঠে। ইব্রাহিম চোখ বড় করে বলল, আল্লাহ আমার কথা শোনেন? অবশ্যই, মা বললেন, আল্লাহ তাঁর সব বান্দার কথা শোনেন, এমনকি ছোট্ট ইব্রাহিমেরও। আমি কিভাবে দোয়া করব? মা বললেন, দুই হাত উঠাও, চোখ বন্ধ করো, আর মন দিয়ে বলো, হে আল্লাহ, আমাকে ভালো বানাও। ইব্রাহিম মোহাম্মদ দুই হাত তুলে বলল, হে আল্লাহ, আমাকে নামাজি বানাও, আমার মা বাবাকে সুস্থ রাখো, আমাকে সত্যবাদী বানাও। মা আনন্দে বললেন, তোমার জাদুর বাক্স তো এখন আলোয় ভরে গেছে। রাতে ঘুমানোর আগে ইব্রাহিম মোহাম্মদ জানালার বাইরে তাকিয়ে দেখল, আকাশে একটি তারা যেন তাকে দেখে হাসছে। কারণ ইব্রাহিম মোহাম্মদ বুঝে গেছে, সবার ওপরে আছেন এক আল্লাহ, যিনি শুনেন মনের গভীর দোয়া।